নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, সমাজে অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের পাশে থাকার অঙ্গীকার নিয়ে তাঁদের সম্বর্ধনা সহ শীতবস্ত্র ও শাড়ি ধুতি উপহার দিল গভর্নমেন্ট রেজিস্ট্রিকৃত অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন Little Organisation for Villagers Edification বা লাভ। আজকের দিনে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে বাড়িতে বাবা মা বৃদ্ধ হলে তারা যেন সমাজ সংসারে ব্রাত্য হয়ে যান। ছেলেমেয়েরা সঠিক অর্থে এই সমস্ত অসহায় বাবা মা কিংবা বৃদ্ধ বৃদ্ধাদের দিকে তেমন নজর দেন না। যাদের সামর্থ্য আছে তারা অনেকে বৃদ্ধাশ্রমে গিয়ে জীবন কাটান, আর যাদের সামর্থ্য নেই গ্রামগঞ্জের সেই সমস্ত বাবা মা কিংবা বৃদ্ধ বৃদ্ধারা সংসারের আস্থা কুড়ে চরম অবহেলিতভাবে জীবন কাটান। অথচ এই সমস্ত বাবা মা তাদের জীবনের সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য থেকে নিজেদের বঞ্চিত করে সন্তানদের বুকে আগলে রেখে মানুষ করার জন্য কি না করেন, কিন্তু বৃদ্ধ বয়সে তাদের সন্তানরা ভুলে যান তাদের জীবনে বাবা মায়ের ভূমিকার কথা। অথচ কালের নিয়মে তাদেরও একদিন বৃদ্ধ বৃদ্ধা হতে হবে। তখন তাদের সন্তানরাও যদি তাদের প্রতি এই একই আচরণ করে তখন কিন্তু আফসোস ছাড়া আর কিছুই করার থাকবে না। তাই এই সমস্ত ছেলে মেয়েদের কাছে তাদের নৈতিক চেতনাকে জাগিয়ে তুলতে অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন Little Organisation for Villagers Edification বা লাভ দীর্ঘদিন ধরে কাজ করে আসছে। সঙ্গে গ্রামের অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের সম্বর্ধনা সহ উপহারস্বরূপ তুলে দিচ্ছে শীতবস্ত্র, শাড়ি ও ধুতি। একই সঙ্গে ছোট ছোট শিশুদের বৌদ্ধিক বিকাশের লক্ষ্যে এবং সৃজনশীলতায় এগিয়ে যাওয়ার জন্য তুলে দিচ্ছে আঁকার সরঞ্জাম। গত একুশে জানুয়ারি হুগলি জেলার গণেশপুর আটিতে বহু মানুষের হাতে তারা তুলে দিল শীতবস্ত্র, শাড়ি ও ধুতি। সঙ্গে ছোট ছোট ছেলে মেয়েদের হাতে তুলে দিল আঁকার সরঞ্জাম, বিস্কুট এবং উপস্থিত অন্যান্যদের উপহার দিল চাবির রিং। গণেশপুরে এই সমাজ কল্যাণমূলক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সম্পাদিকা শ্যামলী পাত্র, মুখ্য সংগঠক সাংবাদিক কৃষ্ণপ্রসাদ পাত্র, জনসংযোগ অধিকর্তা Saheli Patra, media coordinator Soumen Panja, organiser Ayan Panja সহ গণেশপুর গ্রামের সমাজসেবী তপন মারিক, ঈশ্বর সিংহ রায়, দেবীপ্রসাদ সিংহ রায়, ভুবন মারিক, রাজকুমার চ্যাটার্জি সহ অন্যান্যরা। অনুষ্ঠানের শুরুতে সঙ্গীত পরিবেশন করেন দেবীপ্রসাদ সিংহ রায় ও ভুবন মারিক। এখন কড়া খবরে শুনুন, এদিন এই অনুষ্ঠানে লাভ অর্থাৎ লিটিল অর্গানাইজেশন ফর ভিলেজার্স এডিফিকেশনের সম্পাদিকা শ্যামলী পাত্র কি বললেন, তারপর আপনাদের শোনাবো দেবীপ্রসাদ সিংহ রায় ও ভুবন মারিকের সঙ্গীত।
লাভ একটি স্বেচ্ছাসেবী সংগঠন। মূলত আমরা গ্রামে এই অনুষ্ঠান করে থাকি, গ্রামের মানুষদের কিছু আমাদের এমন কিছু আছে যেগুলো আমরা মনে করি যে সেই জায়গা থেকে অন্যদের দৃষ্টিভঙ্গি কিছুটা সরে গেছে, সেইগুলো যাতে সঠিকভাবে ঠিকমতো করতে পারে তার জন্য আমরা গ্রামে গ্রামে গিয়ে বিভিন্নভাবে সচেতনমূলক অনুষ্ঠান করে থাকি। তার মধ্যে একদম যেটা খুব গুরুত্বপূর্ণ বলে আমাদের মনে হয়, আমরা দেখছি যত দিন যাচ্ছে তত আমরা যত আমরা সভ্যতার দিকে এগিয়ে যাচ্ছি তত আমরা মা বাবার থেকে আলাদা হয়ে যাচ্ছি। বয়স্ক মা বাবারা যেন আমাদের সংসারে বোঝা, কেউ তাদের কথা আমরা ভাবি না, কিন্তু যে মা বাবারা সন্তান হওয়ার পরে তাদেরকে যত্ন করে মানুষ করেছে, যখন তাদের বয়স হচ্ছে তারা আমরা সেই জায়গা থেকে সরে যাচ্ছি। গিয়ে শহরে তো বৃদ্ধাশ্রম, আর গ্রামে কিভাবে যে অবহেলিত জীবনযাপন করে সে আমরা একটু দৃষ্টি দিলেই দেখতে পাই। অবশ্য সব ছেলে মেয়ে যে সমান এটা আমি বলছি না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই ঘটনা ঘটে থাকে। তাই আমরা গ্রামে গিয়ে আমাদের যারা আমাদের পরবর্তী যে জেনারেশন তাদের আমরা সবসময় বলে থাকি যে মা বাবা হচ্ছে আমাদের সমাজের সম্পদ। বয়স হয়ে গেছে বলি যে সব শেষ হয়ে গেল এটা কেউ মনে করবে না। এবং সেই জায়গা থেকে আমরা ঠিক করেছি, ঠিক প্রত্যেক বছর এই জানুয়ারি মাসে আমরা এই অনুষ্ঠানটা করে থাকি। আমরা বিভিন্ন জেলার বিভিন্ন গ্রামে গিয়ে করেছি। এবছর আমরা এই গণেশপুর গ্রামে এসেছি। হয়তো আমরা একটা অনুষ্ঠান করে বলবেন যে কিছুই আমরা এর সমাজে পরিবর্তন করতে পারবো না, কিন্তু আমার মনে হয় যে বিন্দু বিন্দু থেকেই তো সিন্ধু সৃষ্টি হয়। সেই রকম একজনের মনেও যদি আমরা সেই চিন্তাধারা আমরা আনতে পারি যে মা বাবা সত্যিই আমাদের যত্নের জিনিস, অবহেলার নয়, তাহলে হয়তো আজ হবে না, কিন্তু একদিন না একদিন আমরা সফল হবই। সেই জন্য এই গ্রামে এসেছি এবং আমরা বয়স্কদের একটা সম্মাননা দিই, একটাই কারণ যে আমাদের পরবর্তী জেনারেশনকে দেখাতে চাই যে ওনারা সত্যিই আমাদের সম্মানে। সেই জন্য আজকে আমরা এখানে এসেছি। কিন্তু আমার বলার অনেক কিছুই আছে। দেখতে পাচ্ছি অনেক মায়েরাই অনেক হয়তো দূর থেকে এসেছে, এই ঠান্ডাটাও যথেষ্ট বেশি, খুব কষ্ট পাচ্ছে, দেরি হবে, সেই জন্য আমি বিশেষ কিছু বলতে চাইছি না। আমি ওনাদের দেখেছি আজকে সত্যি আমাদের আমাদের একটু ভালোবাসা ওনাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য, কিন্তু যদি কষ্ট পায় খোলা ছাদের নিচে অনেকে বসে আছে, সেই জন্য আমি আমার বক্তব্য বাড়াতে চাইছি না।
তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত বাসনা গুছায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে মলিন।
মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা।
এই তো।
তোমাতে বিশ্বমোহিনী, তোমাতে বিশ্বময়ে আঁচল পাতা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।